আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সি ড্রিম ডেভেলপমেন্টস লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেন এত সব আবাসন প্রকল্প থেকে আপনি বেছে নেবেন the dream castle? Gazipur, Gabtali, Motijheel, Savar, Nabinagar, এমনকি ঢাকার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই পৌঁছে যাবেন আপনি the dream castle প্রকল্পে। এমনকি দেউন উত্তরা প্রস্তাবিত বৃষ্টির কাজ সম্পন্ন হলেই এয়ারপোর্ট থেকে মাত্র 15 মিনিট এবং মেট্রো স্টেশন উত্তরা সেন্টার থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাওয়া যাবে আমাদের the dream castle প্রকল্পে। যে জায়গাটিতে the dream castle আবাসন প্রকল্পটি নির্মিত হতে চলেছে সে জায়গাটির 4টি পর্চা ও খাজনা খারিজ সহ দলিলের সকল কাগজপত্র আপডেট এবং রেজিস্ট্রেশন ফি বহন করবে নির্মাতা কোম্পানি। এতে গ্রাহকদের কোনো ঝামেলা থাকবে না। আর এই শিক্ষানগরীর প্রাণকেন্দ্রেই সুবিশাল পার্ক ও মনোরম লেকের কোল ঘেঁষে নির্মিত হতে চলেছে স্বপ্নের প্রাসাদ the dream castle. বর্তমানে উত্তরায় 15, 16, 17 কিংবা 18 নম্বর সেক্টরের একটি অ্যাপার্টমেন্টের মূল্যে আপনি এখানে পেতে পারেন ওই একই মানের 3টি অ্যাপার্টমেন্ট। অথচ দুইটি প্রকল্পের মধ্যে দূরত্ব শুধুমাত্র 5 মিনিটের রাস্তা। অবস্থানগত বৈশিষ্ট্যের কারণে the dream castle আবাসন প্রকল্পটি সর্বশ্রেষ্ঠ এবং সকল প্রকল্প থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এর তিন দিক দখল করে আছে প্রচুর পরিমাণে ফাঁকা জায়গা। এর পশ্চিমে রয়েছে 50 ফিটের সুবিস্তৃত রাস্তা, পূর্ব সীমানা স্পর্শ করে আছে প্রায় 60 কাঠা বিশিষ্ট একটি উন্মুক্ত পার্ক এবং সবথেকে আকর্ষণীয় দক্ষিণ পাশে রয়েছে রাস্তা ও লেকসহ 125 ফিটের ফাঁকা জায়গা। প্রায় 1280 স্কোয়ার ফিটের প্রতিটি অ্যাপার্টমেন্টে থাকছে বেডরুম 3টি, টয়লেট 3টি, ড্রয়িং রুম একটি, ডাইনিং একটি, কিচেন একটি, ব্যালকনি 3টি। 12তলা বিশিষ্ট দৃষ্টিনন্দন এই ভবনটির প্রথম ও দ্বিতীয় তলা পার্কিং এবং বাকি 10 তলা আবাসনের জন্য বরাদ্দ করা হয়েছে। আরও থাকছে 2টি lift, rooftop garden, security guard, CC camera, gas পানি বিদ্যুতের লাইন এবং জেনারেটর সহ আধুনিক নগর জীবনের সকল সুবিধা। প্রতিটি ফ্লোরে রয়েছে 6টি করে ইউনিট এবং ইউনিটগুলোর মাঝে থাকছে পর্যাপ্ত পরিমাণে ভয়েড, ফলে সকল ইউনিটে রয়েছে পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থা। সুদমুক্ত হালাল জীবনযাপনের জন্য সহজ কিস্তিতে শুধুমাত্র ভাড়ার টাকায় আপনিও মালিক হতে পারেন the dream castle প্রকল্পটির। The dream castle প্রকল্পের প্রতিটি শেয়ার মূল্য আমরা নির্ধারণ করেছি 8 লক্ষ টাকা। এই মুহূর্তে 50,000 টাকা ডিসকাউন্ট চলছে। এখনই যারা বুকিং দিবেন তারা পাবেন 50,000 টাকা ডিসকাউন্ট। The dream castle প্রকল্পের পার স্কোয়ার ফিট নির্মাণ খরচ নির্ধারণ করা হয়েছে 2500 টাকা। সরাসরি চলে আসুন শিক্ষানগরী আশুলিয়া মডেল টাউনের the dream castle প্রকল্প। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।